হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি কাজী তামান্না চলে এলাম আমার পেজের লাইভ নিয়ে। তামাশা মাস্ট পেজে আপনারা আছেন, আরও আরও অনেকেই যুক্ত হবেন আশা করছি। আজকে আমি আপনাদের সাথে আমার কিছু প্রোডাক্ট নিয়ে অভিজ্ঞতা শেয়ার করব। চলে কিছুদিন আগেই চলে গিয়েছিলাম হারল্যানে। হারল্যান হারল্যান এখন মোটামুটি নোন নেম, সবাই জানেন হারল্যান নেম। এর আগেও একটা মজার অভিজ্ঞতা আছে হারল্যান নিয়ে। হারল্যানের অনলাইনের প্রোডাক্টগুলো দেখি আমার ভাল লাগে। ওদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, নানান টাইপের প্রোডাক্ট আছে। হারল্যানের নিজস্ব প্রোডাক্ট আছে, নিয়রের প্রোডাক্ট আছে। নিয়রের প্রোডাক্ট আমি একদম বাচ্চা বয়স থেকে, মানে ইউনিভার্সিটিতে যখন ভর্তি হই তখন থেকে ইউজ করি। তারপর ওদের লিলি একটা ব্র্যান্ড আছে, ভালো, মানে সব ধরনের রেঞ্জের প্রোডাক্ট আছে, সব ধরনের, মানে সবাই আর কি এফোর্ড করতে পারেন এমন যে মানে ইনকাম ওয়াইজ যার যেটা পছন্দ। যে হারল্যানের নিজস্ব যে প্রোডাক্টগুলো ওগুলো একটু একটু এক্সপেন্সিভ। নিয়রের প্রোডাক্ট অ্যাজ ইউজুয়াল, নিয়রের যেমন প্রাইস আপনারা সবাই জানেন। লিলির প্রোডাক্টগুলো কম্পারেটিভলি একটু কম এক্সপেন্সিভ, কিন্তু অ্যাজ ইউজুয়াল আশা এতদিন আমার ধারণা ছিল যে প্রোডাক্ট ভালো ভালো বলছি এই কারণেই যে আমি এর আগেও একদিন আমার জাস্ট আমার বাসায় আমি দেখাচ্ছিলাম যে একটা লিপ গ্লস, ওয়াটার কালার একটা শাইনি লিপ গ্লস, তো ওটা দেখিয়েছি আমি। দেখানোর পরে আমার একটা ছেলে আছে, বাচ্চা, বারো বছর বয়স, তো আমার বাচ্চাটা কিছু বলে নাই, দেখছি দেখার পরে পরদিন সে বিকেলবেলা বোনকে নিয়ে ঘুরতে বেরিয়ে আমার জন্য সেই লিলির শাইনি লিপ গ্লসটা কিনে এনেছে। আমি খুব সারপ্রাইজড ছিলাম এই ঘটনাটায়। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার, জাস্ট আমার বাসার কাছেই হারল্যানের যে শোরুম, আমরা সেদিন হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম। না না একটু ভুল বললাম, হাঁটতে হাঁটতে না, আমরা অটো করে গিয়েছিলাম, কারণ বৃষ্টি ছিল আর আমার ছোট্ট বাচ্চাটা ছোট, ওকে নিয়ে আমরা বৃষ্টিতে ভিজতে চাইনি। তো যাই হোক, আমরা সেদিন যখন হারল্যানের শোরুমে গেলাম, ঘুরে ঘুরে আমরা প্রোডাক্ট কিনলাম। তো তখন হচ্ছে ওই হারল্যানের যে মেয়েটা সেলস গার্লটা ছিল, ও তো ওনার সাথে যখন কথা হলো, কথাবার্তা বলতে বলতে একটা পর্যায়ে যে ওই স্টেরি লিপ গ্লস যেটা, ওটার কথা ওই ওর মেয়েটার নাম প্রবাবলি অনন্যা, আমি আমার যতদূর মাথায় আছে। তো সে অনন্যা বলছিল আমার আমার ছেলেকে দেখেছি, হ্যাঁ আমি তো ওকে চিনি চিনেছি, আমি ওকে চিনতে পেরেছি, ও এর আগের দিন এসেছিলো, অনেকক্ষণ আমাদের সেদিন অনেক কনজিউমার ছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল, দাঁড়ানোর পর অনেকক্ষণ পরে এটার কথা, এই লিপ গ্লস, এই শাইনি লিপ গ্লসটার কথা বলে, এবং ও বলে যে আমি আমার মার জন্য নিচ্ছি। আমি এত আমার এত ভালো লেগেছে এই জিনিসটা যে আমার এত ছোট্ট বাচ্চা, সে আমার জন্য লিপ গ্লস কিনে এনেছে তার নিজের জমানো টাকা দিয়ে।
এই টাকাটাও সে নিজের মানে দরকারে কিংবা স্বাচ্ছন্দ্য খরচ করতে পারতো। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে হারল্যান্ড থেকে কি কি কিনলাম। আপনারা সবাই আশা করছি জানেন যে হারল্যান্ডে চলছে fifty percent up to sixty percent discount, twenty to up to sixty percent discount. তো আমার শ্যুটের জন্য, আমার নিউজের জন্য, সব কিছুর জন্যই আমার আসলে প্রোডাক্ট তো লাগেই। আর মেয়েদের কম বেশি প্রোডাক্ট লাগবেই, এটাই খুব স্বাভাবিক। এমনকি আমি বলবো সচেতন যে ছেলেরা তাদেরও আসলে অ্যাক্সেসরিজ যেমন লিপ বাম, লোশন, এই টাইপ যে দরকারি জিনিসগুলো ইউজ করা উচিত। যে আমাদের সমাজে একটা মানে প্রচলন আছে একটা মানে কথা যে যেই ছেলেরা বিভিন্ন কসমেটিক্স ইউজ করে তারা একটু মেয়েলি, তাদেরকে নানান রকম আজে বাজে কথা বলা হয়। কিন্তু আর ছেলেদেরকে শেখানো হয় যে তুমি ছেলে, তুমি কখনো কাঁদবে না, তুমি রুক্ষ হয়ে থাকবে, <laughs> কাইন্ড অফ নোংরা হয়ে থাকবে, this is not good done. অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হবে এবং ত্বকের সৌন্দর্য, ঠোঁটের সৌন্দর্য বজায় রাখার জন্য কিংবা নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, সুন্দর রাখার জন্য, নিজের সাথে নিজের ভালো থাকার জন্য ভালো কিছু প্রোডাক্ট যদি কেউ ইউজ করে, এটা তো আসলে খুব ভালো। তো যাই হোক, আমি এটা কোনো প্রমোশনাল পোস্ট না, কিছু না, আমি একদম মানে নিজস্ব উদ্যোগেই কিংবা মানে নিজে থেকেই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কারণ আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন, আমি কি কিনলাম, কি ইউজ করছি, কিভাবে করছি, এটা দেখে আপনারা যদি মনে করেন যে আপনারা একটু উৎসাহিত হলেন কিংবা এই প্রোডাক্টটা তো ভালো আচ্ছা, উনি প্রমোশনাল পোস্ট দিচ্ছেন না, অথেন্টিক এক্সপেরিয়েন্স শেয়ার করছেন, তো আমিও ইউজ করি, এরকম যদি ভাবেন আমার ভালো লাগবে। আর না হয় অন্তত আমি কি করি, আমার ডেইলি লাইফস্টাইল কীভাবে করি কিংবা কী কী ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করা। ইন জেনারেলি আমি সাধারণত আমার হাজব্যান্ড বা অ্যাব্রড গেলে কিংবা আমরা যখন ফ্যামিলি ট্যুরে অ্যাব্রড যাই, আমি ওখান থেকেই তখন লট অফ কসমেটিক্স নিয়ে আসা হয়। সবসময় আমি ম্যাক ইউজ করি, নিয়র ইউজ করি, মেবেলিন ইউজ করি, লরিয়াল ইউজ করি। তো হারল্যান্ডের এই প্রোডাক্ট আমার ছেলে যখন আমাকে লিপ লাইনারটা এনে দিয়ে, লিপ গ্লসটা এনে দিল, পার্সোনাল এক্সপিরিয়েন্স আমার ভালো লেগেছে জিনিসটা ইউজ করে। তো এইটার জন্যে ভরসা করে আবার যেহেতু দেখলাম যে sixty percent up to sixty ডিসকাউন্টের একটা ব্যাপার আছে, তো এই জন্যে ঘুরতে ঘুরতে চলে গেলাম হারল্যান্ডে আর কিনে আনলাম কিছু কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট এবং আমার পছন্দের খুব দুইটা দুইটা খুব পছন্দের জিনিস, লিপস্টিক অ্যান্ড নেইল পলিশ। হ্যাঁ, এটা সবার পছন্দ, সব মেয়েদেরই এটা খুব পছন্দ আমি জানি। আপনাদের সাথে কথা বলতে বলতে মাথা নেড়ে নেড়ে আমার মাইক্রোফোন কই চলে গেছে জানি না, যাই হোক মাইক্রোফোন আবার নিয়ে আসলাম জায়গা মতো অ্যান্ড আবার শেয়ার করছি আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা। তো গেলাম হারল্যান্ডে এবং সেখানে যে প্রথমেই আপনাদেরকে বলি যে এই জিনিসটা হলো, আমি ডিসকাউন্টেড প্রোডাক্টগুলোর ছবি তুলে রেখেছিলাম মোবাইলে। তো যখন আমি যে অনন্যা যে সেলস গার্ল মেয়েটা ছিল ওকে দেখাচ্ছি যে এইটা, ও বলে না ম্যাম এটাই তো ডিসকাউন্ট নেই, এইটা বলে না ম্যাম এটাই তো ডিসকাউন্ট নেই। পরে জানা গেল যে হারল্যানের তাদের এই ডিসকাউন্ট অফারটা অনলাইনের জন্য, অফলাইনে কিছু কিছু প্রোডাক্টে ডিসকাউন্ট আছে, সব কয়টায় না। তো যাই হোক, তার মধ্যে থেকেই ঘুরে ঘুরে আমার কিছু দরকারি জিনিস ছিল, কিছু পছন্দের জিনিস ছিল, সেগুলোই নিলাম। প্রথমেই আপনাদেরকে দেখাবো, আমি নিলাম লিলির pomegranate body gel, body wash, bath gel, যে যেটাই বলেন না কেন, এই জিনিসটা, এটাই কিন্তু কোনো ডিসকাউন্ট ছিল না। এইটা কিন্তু অনলাইনে এটা ডিসকাউন্ট আছে, অফলাইনে নাই। আমি আবার প্রোডাক্টের জন্য অফলাইনেই পছন্দ করি, অনলাইনে প্রোডাক্ট এনে ধরা খেতে চাই না, কারণ আমার কাছে মনে হয় অনলাইনের প্রোডাক্ট সবসময় ভালো নাও আসতে পারে। আর এটার সাথে এটা কোনো ডিসকাউন্ট ছিল না অফলাইনে, কিন্তু এটার সাথে একটা লোফা ফ্রি ছিল। তো এইটা আপনারা লিলির বাথ জেল নিলে পেয়ে যাবেন একটি ফ্রি লোফা গা ডলার জন্য। এরপরে আমরা নিলাম লিলির বাটারি সফট বডি ওয়াশ, না body lotion, buttery soft body lotion. তা আমার ছেলে এটা ইউজ করছে, আমার ছেলের বয়স বারো বছর প্লাস, ওর অভিজ্ঞতা ভালো, সে ভালো বলেছে যে বাটারি সফট লোশনটা ভালো, স্মেলটাও ভালো। আমি এখনও ওইভাবে ইউজ করিনি, সো ইউজ করার পরে আবার আপনাদেরকে জানাবো যে আমার অভিজ্ঞতা কেমন। আশা করছি যেহেতু ছেলে বলেছে ভালো, ভালোই হবে। আর আমার অভিজ্ঞতা কেমন এটা জানার জন্য আপনারা পরবর্তী লাইভে চোখ রাখবেন। এরপরে আমরা নিলাম লিলির লিপ বাম, পাইনাপেল ফ্লেভারের লিলির লিপ বাম। এটাও কোনো ডিসকাউন্ট ছিল না, কিন্তু অনলাইনে এটা ডিসকাউন্ট আছে, অফলাইনে নাই। অনলাইনে এটা, এটার প্রাইস ছিল একশো বিশ টাকা। আর আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের সেই pineapple lip balm. Ah, smell is good, আশা করছি এটাও ভালো হবে। ওরা বলছিল যে এটা ভালো হবে, বেশ লং লাস্টিং একটা প্রোডাক্ট। সামনেই শীত আসছে, শীতে লিপ বামটা সবার জন্য খুব জরুরি। ইউজ করে দেখি কেমন, যদি ভালো হয় কন্টিনিউ করব। এরপরে কিনলাম আমার খুব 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 পছন্দের একটা জিনিস, নেইল পলিশ। আমি একটু গ্লিটারি, একটু অফ টাইপ কালারগুলো পছন্দ করি এখন আফটার ফর্টি। আগে একটু রেড ম্যারুন পছন্দ করতাম। সো আমার ছেলের পছন্দ নিলাম সি গ্রিন গ্লিটারি, আর আমার এবং বরের পছন্দ নিলাম black charcoal black glittery nail polish. এইটা আপনারা নিয়র, আমি নিয়েছি নিয়রের নেইল পলিশ, আপনারা এইগুলো পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে। আমি একটা নিয়ে একটার প্রাইসে দুইটা পেয়েছি, because of তাদের এগুলোর যে এক্সপায়ারি ডেট সেগুলো হার্ডলি আট মাস এক বছর, আট মাস দশ মাস এক বছর এমন মেয়াদে এখন পর্যন্ত আছে। এগুলো তেইশ কিংবা চব্বিশের প্রোডাক্ট। সো সেই হিসাবে এখন এরা হারল্যান্ড এটা বাই ওয়ান গেট ওয়ান অফারে দিয়ে দিচ্ছে। সেইখান থেকেই আমি নিয়ে নিয়েছি, কারণ দুইটা নেইল পলিশ, আর যেহেতু আমার ছোট্ট মেয়েটা অনেক ছোট এবং খুব দুরন্ত, সো আশা করছি এটা আট মাস দশ মাস যাবে না আর কি, তার আগে শেষ হয়ে যাবে।
না মা, তুমি আমার কথাই বলো।
তো আমি এটা হাতে পায়ে যখন লাগাবো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কেমন লাগছে।
দাও, দাও, তাহলে আমি দেবো।
এরপরে নিলাম সেই লিলির লিপ গ্লস, তবে এবার আর শাইনি নয়, ক্লিয়ার লিপ গ্লসটা নিয়েছি। এটা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এটা এখন ওয়ান ফিফটিতে পাওয়া যাচ্ছে, আর আগে এটার রেগুলার প্রাইস হচ্ছে তিনশো, থ্রি হান্ড্রেড। এরপর নিয়েছি আমার খুব খুব দরকারি একটা জিনিস, ফেস পাউডার। আমার শেডের সাথে কাস্টার্ড শেডটা যায়, আমি এই জন্যে কাস্টার্ড শেডটা নিয়েছি। এছাড়াও নানান রকম শেড আছে, ওদের একটা জোন আছে, টেস্ট জোন, ওখানে আপনারা ইচ্ছা করলে টেস্ট করে নিতে পারবেন যে কার সাথে কোন কালারটা যায়। Because of আমি যেটা বলছিলাম যে অফলাইন থেকে আমি প্রোডাক্ট কিনি, because of হচ্ছে এমন অনেক কালার আছে, ছবির ক্ষেত্রে যেটা হয় স্বভাবতই আজকাল অনেক এডিট অপশন আছে, অনেক কিছু করা যায়, তো সেই কারণে ছবির কালার আসলে অ্যাকচুয়াল কালারটা বোঝা যায় না যে কোনো কিছুরই, সেটা শাড়ি, জামা, অ্যাক্সেসরিজ, কসমেটিক্স, what ever. যেমন লিপস্টিকের যেই যেই কালারগুলো আমার অনলাইনে খুব ভালো লেগেছিলো, সামনাসামনি অফলাইনে দেখার পরে আমি টেস্ট করে যখন দেখলাম দেখলাম যে না, ওই কালারগুলো সব কয়টাই আমার সাথে অত ভালো স্যুট করছে না, বরং ওখানে আমি টেস্ট জোনে যখন টেস্ট করে দেখলাম যে হ্যাঁ, ওখানে যে কালারগুলো আমার আমার সাথে অফলাইনে স্যুট করলো আমি সেগুলোই কিনলাম। তো আপনাদের সাথে শেয়ার করব। আমি এই যে নিয়েছি, এই এই যে কাস্টার্ড শেড নিয়রের, এটা এটা এইটাও অনলাইনে ডিসকাউন্ট আছে। অনলাইনে এটা probably eight two eight two five eight eight twenty five পাওয়া যাচ্ছে অনলাইনে, অর এইট ফিফটি। হুম, কিন্তু অফলাইনে এটা একদম পাক্কা এক হাজার টাকা। হুম, তো সেটা আমি যেহেতু আমার জাস্ট লাস্ট লাস্ট ইয়ারে ইন্ডিয়া থেকে ল্যাকমের আমি একদম না পারতে ল্যাকমের প্রোডাক্ট ইউজ করি আর কি। আমি আপনাদের সাথে বললাম যে আমি ইউজুয়ালি ম্যাক, লোরিয়েল, মেবেলিন এগুলো ইউজ করি। আর একদম যখন হাতের কাছে কিছু না থাকে তখন ল্যাকমের সুগার এগুলো ইউজ করা হয়। তো এখন যাই হোক, আমার ফেস পাউডারটা একদম শেষ হয়ে গেছে ল্যাকমেরটা, আর আমার এখন ফেস পাউডারটা দরকার, যেহেতু বাইরে যাওয়ার সময় একটু মানে ফেসটা একটু ফেস পাউডার না দিলে একটু অয়েলি ব্যাপার থাকে, তো সেটার জন্য আমার এই ফেস পাউডারটা আমি ডিসকাউন্ট থাক না থাক আমার দরকার ছিল, আমি কিনে নিয়েছি। আর এই শেডটা আমার জন্য কাস্টার্ড শেড, এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। এইটার ভিতরে এই যে একটা পাফও আছে, এটা ম্যাকের মতো সিস্টেম এই নিয়রের ফেস পাউডারটা, এটা ভালো সিস্টেম, পাফটা ভালো থাকে, আয়নাও আছে, আপনারা যখন তখন যেখানে সেখানে লাগিয়ে দেখতে পারবেন। এই যে লাইক বিসমিল্লাহ, এই হয়ে গেল আমাদের ফেস পাউডার শো শেষ। এইবার আমি আপনাদেরকে দেখাবো last but not the least কি নিয়েছি, সেটা হচ্ছে এই যে নিয়রের দুইটা আমার সবচেয়ে প্রিয় জিনিস লিপস্টিক। এই লিপস্টিক দুটো আপনারা পেয়ে, এই লিপস্টিক দুটা আমি নিয়েছি বাই ওয়ান গেট ওয়ান অফারে, আপনারাও পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ান অফারে লিপস্টিক, একটা কিনলে একটা ফ্রি। আমি নিয়েছি যেই শেডগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এই দুইটা লিপস্টিক নিয়েছি, একটা হচ্ছে চকলেট ট্রাফল, চকলেটি কালার, সব সময় ইউজেবল, যে কোনো জায়গায় বেরোচ্ছেন, বাজারে যাচ্ছেন, নিচে যাচ্ছেন, আশেপাশে যাচ্ছেন, অনুষ্ঠানে যাচ্ছেন, সব জায়গায় ইউজ করার জন্য পারফেক্ট একটা শেড। এবং আমার ধারণা এই চকলেট ট্রাফেল, এই ওদের নিয়রের চকলেট ট্রাফেলটা একদম কফি কালার না, এটা কাইন্ড অফ নুড মোডটা দেয়। আর ওদের নুড মোড যেটা, ওটা আমার মতো স্কিনের জন্যে পারফেক্ট না, ওটা একদম একদম ফেয়ার যারা, একদম ফর্সা ধবধবে যারা, আমার কাছে মনে হয়েছে ওদের নুড মোডটা তাদের জন্য। আর এইটা হচ্ছে আমি একটু দিলাম আপনাদের দেখার জন্য, কিন্তু আমার মনে হয় এটা বোঝা যাবে না, কারণ আমি আরেকটা নুড কালারই ঠোঁটে লাগিয়ে নিয়েছিলাম লাইভে বসার জন্য। আর একটা আমার সব সময় খুব প্রিয় কালার, একদম টকটকে, না এটা টকটকে লাল না, এটা ক্লাসিক রেড বলে, নিওরের ক্লাসিক রেড ব্র্যান্ডে। হ্যাঁ, এই যে আমার কন্যা চলে আসছে, এই কন্যার যন্ত্রণাতেই এত কিছু। যাই হোক, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার মেয়ের জন্য, দোয়া করবেন মেয়েটা যেন ভালো থাকে।
মা, ওটা তোমার, এটা আমার।
ওর হ্যাঁ, এই যে আসো, এই সাইডে দাঁড়াই, এইটা তোমার। হ্যাঁ, এই যে আমার মেয়ে, এই যে আমি একটু ঠোঁটে দিয়ে দেখাই, আমি আমি দিয়ে দেখাই।
না না মা, এটা আমার,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা তোমার দিয়ে দিচ্ছি, এই ক্লাসিক রেডটা, হ্যাঁ এটা দিচ্ছি,
এটা আমার, আমার আছে।
যদিও দিলে ক্লাসিক রেড। Thank you মা। এটা দিলে যদিও এখন বোঝা যাচ্ছে না, কারণ অলরেডি আমার থ্রি শেডের লিপস্টিক ঠোঁটে পড়ে গেছে, কিন্তু এটা খুব সুন্দর একটা লাল।
করে
এই লালটা আপনারা যে কোনো ফেস্টিভ মোডে ইউজ করতে পারেন এবং এটা কাইন্ড অফ একটু পার্টি ফ্লেভার দেয়।
আমার
তো এই হচ্ছে, এখানে আসো, এখানে আসো, মার কাছে আসো, এখানে আসো, আসো। আমার মেয়েটার জ্বর, সবাই দোয়া করেন আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে আমরা এই লিপস্টিকটা আমার মেয়ের জন্যে, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর নিয়র থেকে আমরা কি কি প্রোডাক্ট নিলাম এইটা আপনাদের সাথে শেয়ার করলাম, আরও এবার শেয়ার করছি আমি আপনাদের দেখানোর জন্য। ওদের একটা
কি আমি
ডিসকাউন্ট মেনু আর কি নিয়ে আসছি। অ্যাকচুয়ালি আমি নিয়ে আসিনি, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আনা হয়নি, পরের দিন আবার আমার হাজব্যান্ড আর আমার ছেলে বেরিয়েছিল, তখন তারা এটা নিয়ে আসছে যাতে আমি স্মুথলি লাইভ করে এটা আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে দেখাতে পারি। Thank you ওনাদের সবার, আমার হাজব্যান্ড এবং আমার ছেলের জন্য সবাই একটা thank you বলে দিয়ে। তো এখানে আছে কাজল আছে লিলির, এছাড়া হারল্যানের cushion matte lipstick sixty percent অফে পাচ্ছেন আপনারা। হারল্যানের লিপস্টিকগুলো যেহেতু প্রাইস কস্টটা একটু বেশি, তো সিক্সটি পার্সেন্ট অফ যেহেতু আপনারা চাইলে নিতে পারেন। নিয়রের নো ট্রান্সফার ম্যাট লিপস্টিক আছে। এই লিপস্টিকটা আমি আগে খুব পছন্দ করতাম, কিন্তু ইদানিং একদম আমি লাস্ট যখন নিয়রের এই পেন্সিল ম্যাট লিপস্টিকটা নিলাম, এটা আমার অভিজ্ঞতা ভালো না, প্রোডাক্টটা ভালো পড়ে নাই, মানে ঠোঁটে দিলেই উঠে উঠে আসতো। তো সেই তুলনায় আমার এই এখনকার এই যে ভেলভেটিয়ান ম্যাট লিপস্টিক যেটা ওরা বলছে নিয়রের বাই ওয়ান গেট ওয়ান অফারে আমি যেই দুইটা নিয়েছি এটা বেটার। এছাড়া লিলি শাটিন লিপস্টিকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, হারল্যান্ড নেইল নেইল পলিশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, হারল্যান্ড ইয়ারি ম্যাট লিপস্টিকে ডিসকাউন্ট আছে, লিলি লিপ গ্লসের ডিসকাউন্ট তো আমি বললামই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও লিলির সেমি ম্যাট লিপস্টিক, নিয়রের আইব্রো পেন্সিল, এই যে আসো মাম্মা, সবাইকে কালারটা দেখাই, তুমি ঠোঁটে দিয়েছো, তোমায় কেমন লাগছে আসো দেখাই, আসো। এই দেখেন, এই যে সব ওই ক্যামেরার দিকে তাকাও, একটু হ্যালো হ্যালো করে দাও।
হ্যালো।
হ্যালো বলেছে আমার মেয়ে সবার জন্য। আর ওর ঠোঁটে অলরেডি লিপস্টিক লাগিয়ে ফেলেছে অ্যান্ড কালারটা খুব সুন্দর লাগছে। আমার মেয়ে আর আমার স্কিন টোন একই রকম, একটু গম রঙা, এটা আমার বাবা বলতেন। তো সেই গম রঙা টোনের জন্য এই ক্লাসিক রেড লিপস্টিকটা খুব ভালো যায়। এছাড়াও নিয়রের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে ওদের ফাউন্ডেশন অ্যান্ড কনসিলারে, কাজলে, নিয়র কালার আইশ্যাডো প্যালেটে ডিসকাউন্ট পাচ্ছেন।
আমি পুরো
রেড কার্পেট সিরিজ যেটা ওদের ফাউন্ডেশন, তারপর কনসিলার, এই এই প্রোডাক্টগুলো, রেড কার্পেট সিরিজের লিপস্টিকগুলো, এগুলো সব কিছুতেই ডিসকাউন্ট পাবেন। এছাড়াও লিলির ফেস ওয়াশ, লিলির deep clean gel clean gel face wash, glow সিরিজের প্রোডাক্ট, নিয়রের লোশন, তারপরে বডি অ্যান্ড ব্রেডের শ্যাম্পু, এরকম নানান প্রোডাক্টটা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই সমস্ত ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আপনারা এই ডিসকাউন্টগুলো পাবেন তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত, তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত হারল্যানের সকল আউটলেটে এই ডিসকাউন্টটা পাওয়া যাবে কিছু কিছু প্রোডাক্টের উপর। আর অফলাইনে ডিসকাউন্টটাও একই একই অফার, দুইটার অফলাইন অনলাইন দুইটার জন্যই তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই ডিসকাউন্টটা পাওয়া যাবে। কিন্তু অনলাইনে আপনারা যে কোন যে যেই প্রোডাক্টের ডিসকাউন্ট পাবেন, অফলাইনে সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট নাই। আমি আবারও আপনাদেরকে বলছি, আর আমার মতো যারা আছেন একটু অফলাইনেই কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটু বুঝে নিতে হবে যে শোরুমে যেয়ে যে কী কী কিনবেন কী কী কিনবেন না। তো যাদের যাদের দরকার, এই সামনেই পূজা আসছে, তারপরে শীতের দিন তো একটু বিয়ের সিজন, প্রোডাক্ট বেশি লাগেই, তারপরে আরও মেয়েদের তো আসলে দরকার হয়, মানে কোনো উৎসবের দরকার হয় না, প্রতিদিনই উৎসব, প্রতিদিনই সাজগোজ, যদি আপনি নিজের মন থেকে ভালো থাকেন। তো সবাই মনের ভেতর থেকে ভালো থাকবেন, আর সবাই লাইভ দেখবেন। আর আপনাদের আশা করি আপনাদের আশা করি আপনাদেরকে আপনাদের কিছুটা হলেও এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা।